আমি কিভাবে নিরামিষ আলুর দম রান্না করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম করব। তো ফার্স্টে দেখছো এরকম কষা, কিছুক্ষণ বাদে জল পড়ে যাবে, সেটা কোনো ব্যাপার না। আর এখানে দেখো আলুগুলো এরকম ডুমো ডুমো করে কাটা হয়েছে, আর তিনটে আলু সেদ্ধ রেখে দিয়েছি, ম্যাশ করে পরে দেবো। আর এখানে দেখো কড়াইতে তেল গরম হয়ে গিয়ে আমি আলু দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে লাল লাল করে ভাজবো এইটাকে। আর ফোড়নে আমি দেবো হলো তেজপাতা, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ। আর এখানে দেখো পোস্ত, আদা, চালমগজ, বাদাম, কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো মশলা অ্যাড করে নিয়েছি। আর দেখো তেলে যে ছাড়বো যে আমি গোটা গরম মশলা ফোড়ন আর মশলাটা, সেটা না আমি ভুলে গেছি, স্কিপ করে স্কিপ না চালিয়ে দিয়ে ভিডিও পোস্ট করে রেখে দিয়েছি। তো দেখো ভালো করে কষিয়ে নিয়ে আমি যে মশলাটার মধ্যে জলটা মানে যেটা মশলাটা ছিল মিক্সার গ্রাইন্ডারের মধ্যে, সেই জলটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ফুটাতে দেবো। আস্তে আস্তে সাইড দিয়ে গা দিয়ে যে তেলটা ছাড়বে সেটার মধ্যে আমি এবার আলু অ্যাড করব। দেখো মশলাটা কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। আর এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এরকম তেল ছেড়ে দিয়েছে। এবার তারপরে আমি আলু দিয়ে দেবো। এখানে আলু যে লাল লাল করে ভেজে রেখেছি সেটা অ্যাড করে নেবো। আর দেখো কত তেল, সেটা আমি পরে তোমাদেরকে দেখাবো, জল দিয়ে এটাকে ই করবো। আর এই দেখো এটা ভালো করে এবার আমি কষিয়ে নেবো। সিম্পল ঘরোয়াভাবে এরকম চালমগজ পোস্ত না থাকলে নর্মালভাবে করে নিতে পারো, কোনো প্রবলেমই। তো দেখো কি সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি আলুর দমটাকে, একদম কষা কষা করে নিচ্ছি। কিন্তু আমরা যে একটুখানি লুচির সাথে খাবো একটু ঝোল ঝোল, আমাদের ঘরে না ঝোল ঝোল না হলে না কেউ খেতে চায় না, মানে এরকম কষা কষা খেতে চায়, তাই জন্য ঝোল ঝোলও রাখতে হয়। আর আমি ওই লুচির সাথে খেতে পারি না, এই জন্য ভাতের সাথে খাবো বলে একটু ঝোল ঝোল রেখেছি। আর দেখো আমি জল পরিমাণ মতন জল দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। সাইড দিয়ে দেখেছো কড়াইয়ের সাইড দিয়ে কত তেল বেরিয়েছে। আর ওপর থেকে আমি পরে মানে গরম মশলাটাও না আমি স্কিপ করে গেছি, মানে স্কিপ করে না, ভিডিওটা অন করে মানে বন্ধ করে রেখে দিয়েছি এরকম। তো চলো এবার দেখো আমি তিনটে যে সেদ্ধ আলু রেখেছি সেটাকে ম্যাশ করে মানে হাত দিয়ে আমি চটকে দিয়ে দিচ্ছি। ম্যাশ করার মতন আর কোনো দরকার নেই, হাত দিয়ে চটকে দিয়ে দিলাম, তাহলে কি গ্রেভিটা একটু ঘন ঘন হয়। তো আমি দুটো তিনটে আলু ভেঙে ভেঙে দেখছিলাম। হ্যাঁ এবার দেখো পরিমাণ মতন চিনি নুন অ্যাড করে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোও গলে গেছে ভালো করে। আর এই দেখো আস্তে আস্তে ফুটাচ্ছি, এই ফোটানোর পর ঠিক কালারটা এরকম এসছে আর দেখতেও ঠিক এরকম এসছে। কেমন লাগলো অবশ্যই বলো।